আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, ডাচ বাংলা ব্যাংক কিন্তু তাদেরকে উপবৃত্তি দিচ্ছে। এখানে সর্বমোট সাতষট্টি হাজার টাকা দেওয়া হবে, প্রতি বছর তেত্রিশ হাজার পাঁচশো টাকা করে। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন শুধুমাত্র তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমি দেখাবো এই ডাচ বাংলা ব্যাংকে যে উপবৃত্তির জন্য সার্কুলার প্রকাশিত হয়েছে, এখানে আবেদনের কী কী যোগ্যতা প্রয়োজন হবে, আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, বিশেষ করে এখানে অনলাইনে যে ফর্মটি আছে এই ফর্মটি আপনি কীভাবে পূরণ করবেন সেই বিষয় সহ এ টু জেড কিন্তু ভিডিওতে আলোচনা করব। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করে থাকি। যারা পড়াশোনার পাশাপাশি বিভিন্ন চাকরিতে আবেদন করতে চান তারা চাইলে কিন্তু আমার এই ভিডিওগুলো দেখে আসতে পারেন। চলুন কথা না বেরিয়ে আমরা দেখে নেই এই যে ডাচ বাংলা ব্যাংক যে এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ যারা উত্তীর্ণ হয়েছে তাদের জন্য যে উপবৃত্তির ব্যবস্থা করেছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করি। তো প্রথমে দেখেন বৃত্তির পরিমাণ ও সময়কালটা আমরা দেখে নেই। শিক্ষার স্তর হচ্ছে এইচএসসি। এইচএসসি যারা পড়াশোনা করবেন তাদের জন্য মূলত এটা, মানে যারা এসএসসি দুই হাজার পঁচিশ সালে পাশ করেছেন ইন্টারমিডিয়েট ভর্তি হবেন শুধুমাত্র তাদের জন্য কিন্তু এটা, ঠিক আছে। আর এটা দিবে দুই বছর ধরে, মাসিক বৃত্তির টাকা হচ্ছে পঁচিশশো, বার্ষিক অনুদানের টাকা হচ্ছে পাঠ্য উপকরণের জন্য হচ্ছে পঁচিশশো, আর হচ্ছে পোশাক পরিচ্ছদের জন্য হচ্ছে এক হাজার টাকা। আবেদনের যোগ্যতা হচ্ছে এখানে এসএসসি পাশ হতে হবে, সিটি কর্পোরেশন এলাকায় অন্তর্গত শিক্ষা প্রতিষ্ঠান যদি হয়ে থাকে তাহলে ফাইভ পয়েন্ট পেতে হবে। তো এখানে বলা যাচ্ছে ন্যূনতম সিজিপিএ এখানে চতুর্থ বিষয় ব্যতীত সকল গ্রুপের জন্য এখানে উল্লেখ করা আছে। জেলা শহর এলাকায় অন্তর্গত স্কুল প্রতিষ্ঠানের জন্য ফাইভ পয়েন্ট এবং যারা গ্রামীণ অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠান থেকে ফোর পয়েন্ট এইট থ্রি পেয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো বৃত্তির কিছু অন্যান্য নীতিমালা আছে, যেমন ধরেন যে যে সকল ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না, ঠিক আছে। গ্রামীণ অনগ্রসর এলাকা অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা নব্বই ভাগ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রীদের প্রদান করা হবে। আবেদনকারীকে চতুর্থ বিষয় ব্যতীত প্রাপ্ত জিপিএ অবশ্যই সঠিকভাবে উল্লেখ করতে হবে, অন্যথায় আবেদন প্রাথমিক পর্যায়ে বাতিল বলে গণ্য হবে। দু হাজার পঁচিশ সালে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ আগ্রহী ও উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদেরকে অনলাইনে এই ওয়েবসাইট দেওয়া আছে A double P dot Dutch Bangla bank dot com slash D B B L scholarship, এই ঠিকানায় আপনাকে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন করার সময় আবেদনকারী পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি প্রয়োজন হবে, আবেদনকারী পিতা মাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি প্রয়োজন হবে এবং এসএসসি বা সমানের পরীক্ষায় নম্বরপত্র ও প্রশংসাপত্র স্ক্যান কপি প্রয়োজন হবে। এসএসসি পরীক্ষার নম্বরপত্র যেহেতু এখনও স্কুলগুলোতে আসে নাই, তাই আপনার অনলাইন থেকে যে নম্বরপত্রটি আছে সেটা ডাউনলোড করে বা প্রিন্ট করে সত্যায়ন করে নেবেন এবং প্রশংসাপত্রের স্ক্যান কপিটা অবশ্যই আপনাকে আপনার স্কুল থেকে সংগ্রহ করতে হবে। আবেদনকারীর জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ। আবেদনের শেষ তারিখ হচ্ছে ছয় আগস্ট দু হাজার পঁচিশ। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিক বাছাইয়ের যে তালিকা সেটি প্রকাশ করা হবে পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ। এরপর তাদেরকে কিন্তু প্রাইমারি সিলেকশন লেটার দেওয়া হবে প্রথম নির্দেশিকা প্রিন্ট কপি সহ কাগজপত্র সতর্কতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখায় বা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার জন্য ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ থেকে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনাকে উপস্থিত হতে হবে। মানে যখন আপনি প্রাইমারি সিলেকশন লেটার পাবেন তখন প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনাকে আপনার নিকটস্থ কোনো ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখায় বা মোবাইল ব্যাংকিং অফিসে গিয়ে কিন্তু আপনাকে এই তারিখের মধ্যে সাক্ষাৎ করতে হবে, ঠিক আছে। আর এই যে দেয়া আছে দেখেন, এই ঠিকানায় যাবতীয় ফলাফল সহ অন্যান্য তথ্যগুলো কিন্তু প্রকাশ করা হবে। এখন বলে দেবো কীভাবে আবেদনটি করবেন। আবেদন করার জন্য প্রথমে আপনাকে গুগলে যেতে হবে। গুগলে গিয়ে আপনি সার্চ করবেন ডাচ বাংলা ব্যাংক স্কলারশিপ দুই হাজার পঁচিশ, জাস্ট এটা লিখবেন। লেখার পরে দেখবেন প্রথমে যে লিঙ্কটা চলে আসবে, দেখেন স্কলারশিপ অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখবেন সরাসরি আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা দিয়ে দেবে। আমরা সরাসরি অ্যাপ্লিকেশন ফর্মে না যেয়ে আমরা জাস্ট স্কলারশিপ হোম এখানে ক্লিক করব। ক্লিক করার প্রথমে দেখতে পাচ্ছেন ডাচ বাংলা ব্যাংকের উপবৃত্তি যেটা প্রকাশিত হয়েছে সার্কুলারটি, সেই সার্কুলারটি দেওয়া আছে এখানে। দেন এখান থেকে apply for H S C graduation scholarship এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে বিশ দিন শো করতেছে। আমি আবারও বলে দিচ্ছি, দেখেন আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। উপরেরটাতে কিন্তু এইচএসসি লেভেল স্কলারশিপ, কারণ আপনারা এইচএসসি পাস করেছেন, এইচএসসির জন্য আবেদন করছেন, ঠিক আছে। তো এখানে জাস্ট আপনারা অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার কয়েকটা ধাপ, মানে টোটাল পাঁচটা ধাপ, একটা হচ্ছে personal information, educational information, family information, scholarship information and upload photo বা ফটো আপলোড। এখানে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, আপনার জেন্ডার, জন্ম তারিখ, এ টু জেড যা কিছু আপনি দেন না কেন একদম নির্ভুলভাবে দিবেন, কোনো তথ্য যেন ভুল না হয়। এরপর আপনার এডুকেশন ইনফরমেশন, তো এডুকেশন ইনফরমেশন এসে আপনার এসএসসির রোল, রেজিস্ট্রেশন সহ আপনার কত জিপিএ পেয়েছেন, অপশনাল কী ছিল, এই টাইপের ডাটাগুলো এখানে কিন্তু দিতে হবে। এরপর ফ্যামিলি ইনফো, এখানে এসে আপনার লিগাল যিনি গার্জিয়ান তার নাম, তারপরে পিতার ইনকাম কত, মাতার ইনকাম কত, তারপরে আপনার ভাই বোনের তথ্য চাইতে পারে, ঠিক আছে। এরপর স্কলারশিপ ইনফরমেশন, আপনি ইতিপূর্বে কোনো কোনো কোথাও থেকে বা স্কলারশিপ পাচ্ছেন কিনা সেই ডাটাটা এখানে দিতে হবে। দেন ফটো আপলোড, এখানে আপনার বাবা মায়ের ছবি, ধরেন আপনার নিজের ছবি এবং আপনার যে এসএসসির মার্কশিটের কপি এবং প্রশংসাপত্রের কপি, এগুলো কিন্তু স্ক্যান করে আপলোড দিতে হবে, ঠিক আছে। সো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো এরপর নেক্সট বাটনে ক্লিক করে ফাইনাল দিলেই আপনাকে একটা অ্যাপ্লিক্যান্ট আইডি দেওয়া হবে, আইডিটা ভালো করে রাখবেন, পরবর্তীতে আপনার প্রয়োজন হবে। তো বন্ধুরা এই ছিল ডাচ বাংলা ব্যাংকের যে উপবৃত্তির সার্কুলার হয়েছে দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য, আপনারা বিস্তারিত হয়তো জানতে পেরেছেন। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।